আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আরও একটি নতুন ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আশা করছি আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে খুব ভালো লাগবে।
আমি আজকে অফ ক্যামেরাতে নাস্তাটা করে নিয়েছি। এখন একটু চা বানিয়ে নিচ্ছি, মশলা দিয়ে চা বানাচ্ছি। প্রথমে আগে চা খাবো, তারপরে সব কাজ করব। এই তো আমার চাটা হয়ে গিয়েছে, আমি এখন নামিয়ে নিচ্ছি। দেখেন মশলা দেওয়ার কারণে চাটা কালার কেমন অন্য কালার এসেছে। কোনো সমস্যা নেই, আমিই তো খাবো। আপনারা যারা এখনও আমার ভিডিওটি দেখছেন প্লিজ একটি লাইক দিয়ে দিবেন। আপনাদের একটি লাইক আমার ভিডিওটি আরও অনেকের কাছে পৌঁছে দিতে সাহায্য করবে। আর যদি খুব বেশি ভালো লেগে থাকে তাহলে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে পারেন। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনের অল অপশনটি প্রেস করে দিবেন, যাতে করে আমি কোনো ভিডিও ছাড়ার সাথে সাথেই আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। আর যারা কাজটি অলরেডি করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। চা খেয়ে সাথে সাথেই আমি হাঁড়ি পাতিলগুলো ক্লিন করে নিচ্ছি, তা না হলে পরে দেখা যাবে যে আর এগুলো ধুতে ইচ্ছে করবে না, সেজন্য সাথে সাথেই করে নিচ্ছি।
আমি চলে এসেছি বেডরুমে, এসে জানালার পর্দাটা একটু সরিয়ে নিচ্ছি। বেডটা গোছাবো তাই। আজকের ওয়েদারটা খুবই সুন্দর। শীতের সকালে এরকম যদি ঝলমলে রোদ উঠে দেখতে খুবই ভালো লাগে। এই তো আমি বেডটা গুছিয়ে নিচ্ছি। আসলে প্রতিদিনই এগুলো কাজ করতে হয়, এটা তো আর বলার কিছু নেই। শীত একদম চলেই গিয়েছে। এখন আর মোটা কম্বলের কোনো প্রয়োজন নেই। বেড সাইড টেবিলটাও একটু ক্লিন করে নেব, অনেক ময়লা পড়েছে। শীতের দিনে মনে হয় যে একটু ময়লা বেশি পড়ে। আমি রুমটাও একটু ঝাড়ু দিয়ে নিচ্ছি।
কালকে রুম মুছেছি, আজকে আর মুছবো না, শুধু ঝাড়ু দিয়ে রেখে দেব। দেখি যে বেসিংটাও অনেকটা নোংরা হয়ে আছে, তাই একটু পরিষ্কার করে নিচ্ছি। যখন যেটা দেখি যে নোংরা হয়ে আছে, সাথে সাথেই আমার ক্লিন করতে হবে, তা না হলে আমার একদমই ভালো লাগবে না, একদমই বসে থাকতে পারবো না। আমি নেক্সট ভিডিওতে দেখিয়েছিলাম আমি সুপার শপে গিয়েছিলাম, ওখান থেকে কি কি কিনেছি আপনাদের সাথে শেয়ার করছি। প্রথমে নিয়েছি একটা ডাল ঘুটনি, এটা খুবই একটা কাজের জিনিস, আমার কাছে খুবই ভালো লেগেছে। তারপরে নিয়েছি একটা চালনি টাইপের কিছু, আর এই ভাজা কাঠিটা খুবই কিউট লেগেছে আমার কাছে, তার জন্য নিয়েছি। এটা চালনি তো বলে, এটা কি আমি জানি না সঠিক, কিন্তু আমার কাছে মনে হয়েছে শাক সবজি ধুয়ে রাখা যাবে, এই জন্য এটা নিয়েছি। আর মেজারমেন্ট কাপ নিয়েছি একটা, এক সেট নিয়েছি। আর হ্যান্ড ওয়াশের বোতল নিয়েছি দুইটা। আর চপস্টিক নিয়েছি দুইটা। আমার মেয়ে আবার কোরিয়ানদের মতো নুডলস খেতে খুবই পছন্দ করে। ছোট একটা মিরর নিয়েছি।
আর এই দুইটা বক্স নিয়েছি, বক্স না এটা ঝুড়ির মতো, এখানে ক্লিপ, প্যান্ট এগুলো রাখা যাবে। দুই কালারের দুইটা নিয়েছি, আমার কাছে খুবই কিউট লেগেছে এই দুইটা ঝুড়ি। হ্যান্ড ওয়াশ শেষ হয়ে গিয়েছিল, তার জন্য হ্যান্ড ওয়াশ নিয়েছি। কিছু বিস্কিট নিয়েছি, বাস এগুলোই নিয়েছি। দোকানে গেলে মনে হয় কোনটা রেখে কোনটা নিব। আমি চলে এসেছি কিচেনে দুপুরে রান্না করার জন্য। আমি বেগুন ভাজা করব, তার জন্য প্রথমে বেগুন কেটে নিচ্ছি। প্রথমে ভেবেছিলাম দুইটা বেগুন ভাজা করব, পরে দেখলাম যে না, দুইটা ভাজি করলে অনেকটাই থেকে যাবে, নষ্ট করার কি দরকার আছে, তার জন্য একটাই ভাজি করে নিচ্ছি। যেগুলো একটু বড় বড় পিস হয়েছিল ওগুলো আমি মাঝখান দিয়ে কেটে নিচ্ছি।
এরপরে খুব ভালোভাবে পানি দিয়ে ধুয়ে নেব। আমি দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়া, দিয়ে দিচ্ছি ধনিয়ার গুঁড়া, সামান্য একটু জিরার গুঁড়া, এরপরে লবণ দিয়ে দিচ্ছি, ওটা স্কিপ হয়ে গিয়েছে। এখন খুব ভালোভাবে মাখিয়ে নেব। একটু পানি দিয়ে দিচ্ছি, এতে করে খুব ভালোভাবে মশলাগুলো মাখানো যাবে। মাখিয়ে কিছু সময় আমি রেখে দিয়েছিলাম রেস্টে। তারপরে চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। খুব ভালোভাবে গরম হয়ে গেলে আমি দিয়ে দিব তেল। এই তো তেল দিয়ে দিচ্ছি। এখন বেগুনগুলো উল্টে পাল্টে ভেজে নেব খুব ভালোভাবে। চুলার আঁচটা একদম কমিয়ে রাখবো, তা না হলে পুড়ে যাবে। আমি এদিকে ভাতও বসিয়ে দিয়েছি আগেই, তো ভাত হয়ে গিয়েছে। আর গত দিনের তরকারি ছিল, ওটা একটু গরম করে নিচ্ছি। এই তো আমার বেগুন ভাজাটাও হয়ে গিয়েছে।
রান্না শেষ করে আমি শাওয়ার নিয়ে নিয়েছি আর কিছু কাপড় ধুয়ে নিয়েছি, এগুলো এখন ছাদে শুকাতে দিব। ছাদে খুবই বাতাস, কাপড় দেওয়াই যাচ্ছে না ক্লিপ ছাড়া। আজ এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।